নীরবে প্রতিশোধ নেওয়ার সবচেয়ে শক্তিশালী আটটি উপায়। কাউকে ক্ষতি না করেই আপনি প্রতিশোধ নিতে পারেন। এক, চুপ থেকে নিজের উন্নতিটা দেখিয়ে দেওয়া। তোমার সত্যিকারের প্রতিশোধ হলো তুমি বদলে যাও, তুমি উন্নতি করো, আর তারা দূর থেকে সেটা দেখে হাহুতাশ করে। তোমার পরিবর্তনই তোমার প্রতিশোধ। দুই, যে তোমাকে অবহেলা করেছে তার কাছে তোমার মূল্যটাই যেন সবচেয়ে বড় অনুশোচনা হয়। মানুষ তখনই কষ্ট পায় যখন যাকে অবহেলা করেছে সেই মানুষটা তাদের ছাড়াই আরও ভালো থাকে। তিন, তর্ক ঝগড়া বন্ধ করে দাও, সম্পূর্ণ নীরব হও। কেউ যদি তোমাকে কষ্ট দেয় তাকে আর কোনো গুরুত্ব বা প্রতিক্রিয়াই দিও না। উপেক্ষা হল প্রতিশোধের সবচেয়ে মারাত্মক অস্ত্র। চার, সেই সম্পর্ক, সেই মানুষ, সেই স্মৃতি থেকে নিজেকে মানসিকভাবে তুলে নাও। কেউ তোমাকে ব্যবহার করলে, অবহেলা করলে তোমার নীরব প্রতিশোধ হল তাকে আর তোমার আবেগের ওপর ভর করে বাঁচতে না দেওয়া। পাঁচ, নিজের জীবন এত সুন্দর করে তোলো যাতে ফিরে তাকাতে বাধ্য হয়। ছয়, নিজের সম্মান আর সীমা পরিষ্কার করে দাও। যেখানে তুমি আগে হ্যাঁ বলতে বাধ্য হয়ে বলতে, এখন সেখানে স্পষ্ট না বলতে শিখো। মানুষ তখনই কেঁপে ওঠে যখন তুমি অসম্মানকে আর গ্রহণ করো না। সাত, নিজের শান্তিটাই তোমার বিজয় বানিয়ে ফেলো। প্রতিশোধ মানেই কাউকে কাঁদানো নয়। প্রতিশোধ মানে নিজেকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে কেউ আর তোমাকে ভাঙতে না পারে। আট, যেটা তোমাকে একসময় কষ্ট দিত সেটাকেই তোমার শক্তিতে পরিণত করো। কষ্টকে শক্তিতে রূপান্তর করার মানুষকে কেউ আর থামাতে পারে না। জীবনে কাউকে আঘাত করে প্রতিশোধ নিতে হয় না। সবচেয়ে বড় প্রতিশোধ হল নিজেকে এমন জায়গায় দাঁড় করানো যেখান থেকে তুমি আর কখনো কারো ব্যবহার, অবহেলা বা অবমূল্যায়নের নিচে পড়ে যাও না। তোমার মতে জীবনের সবচেয়ে কার্যকর নীরব প্রতিশোধ কোনটা? নিজের অভিজ্ঞতা কমেন্টে লিখে ফেলো।